গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী সরকারি চাকুরিতে কোটা সংস্কারের যৌক্তিক দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা আগামীকাল আঠারোই জুলাই সারা দেশে কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে সর্বাত্মক সমর্থন জানানো হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সভার সিদ্ধান্ত অনুযায়ী আগামীকাল আঠারোই জুলাই সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা আগামীকাল আঠারোই জুলাই সারা দেশে তাদের যে কমপ্লিট শাটডাউন কর্মসূচি, সেই কর্মসূচিতে সর্বাত্মক সমর্থন জানানো হয়েছে। অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামীকালকের যে কর্মসূচি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, সেই শাটডাউন কর্মসূচিতে সমর্থন জানিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা আগামীকালের কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে দেশের আপামর জনসাধারণকে অংশগ্রহণ করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদেরকে জোরালো আহ্বান জানাচ্ছি। বাংলাদেশের জনগণকে উক্ত কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা আপনাদের কাছে, দেশের জনগণের কাছে জোরালো আহ্বান জানাচ্ছি। আপনাদের সকলকে ধন্যবাদ।